একটু একটু একটু।
আসলে খুবই টেনশনে ছিলাম, কারণ এইবার তো কোশ্চেন কঠিন ছিল, আবার
তুমি ভবিষ্যতে কেমন হতে চাও?
আমার মেয়ে
তো আজকে কি হলো, আপনার মেয়ের রেজাল্ট কেমন হয়েছে?
আমার মেয়ের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ও জিপিএ 5 গোল্ডেন পেয়েছে আর কি, যেটা বলা হয় সেটা আর কি।
প্রথম রেজাল্টটা শুনে কি অনুভূতি কাজ করলো?
প্রথম রেজাল্টটা অনুভূতি তো পরম করুণাময়ের কাছে শুক্রিয়া। তারপর আমি আমার আম্মাকে ফোন করলাম, তাকে দিয়ে কথা বলালাম, তার দাদুমনির সাথে কথা বলেছে।
দুটো মেয়ে কি দুজনে ভবিষ্যতে এই যে ছোটদেরকে আসলে
আসলে আসলে মানে চাওয়া পাওয়া আমরা যা চাইছিলাম বা প্রতিটা গার্জিয়ান যা চায় আমার মেয়ে সেরকমই করতে পেরেছে, এইটাই শুক্রিয়া আর কি। এবং অনেক এক্সাইটেড লেগেছে আর কি।
মেয়েকে নিয়ে কি স্বপ্ন ভবিষ্যৎ?
মেয়েকে নিয়ে স্বপ্ন বলতে আসলে তার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া না, সে যে লাইনে যেতে চায় তো সে মেডিকেল লাইনটাকে চুজ করেছে আর কি, ওখানে কোচিং করছে আর কি। যদি মেডিকেলে ভালো করতে পারে, কোচিংয়ে যদি হয় মেডিকেল পড়বে, অন্যথায় ইউনিভার্সিটি বা অন্য কোনো লেভেলে যাবে আর কি।
আপনার মেয়ের কাছে আমার যেতে চাই যে তোমার এই যে বড় বোন যে আজকে পরীক্ষা ভালো ফলাফল আনলো, কেমন লাগছে?
হ্যাঁ, শুনি। রেজাল্টটা পেয়ে কেমন লাগলো?
আসলে খুবই টেনশনে ছিলাম, কারণ এইবার তো কোশ্চেন কঠিন ছিল, আবার সবাই বলছিল খাতাও কড়াকড়ি ভাবে দেখা হবে, আবার পরীক্ষা চলাকালীন সময় আমি আবার অসুস্থ ছিলাম কিছুটা, তো সব মিলে খুবই টেনশনে ছিলাম।
তুমি ভবিষ্যতে কেমন হতে চাও? এখন কি চাপ বেড়ে যাচ্ছে যে বড় বোন ভালো রেজাল্ট করেছে, আমারও ভালো রেজাল্ট করতে হবে, চাপ বেড়ে গিয়েছে, কেমন লাগছে আসলে?
তো যখন দেখলাম যে গোল্ডেন পেয়েছি তখন খুবই খুশি হয়েছি আসলে।
রেজাল্ট পেয়ে প্রথম কি বাবাকে বলেছো না মাকে?
না, আসলে আমার রেজাল্ট মা বাবাই দেখেছে, পরে তারা আমাকে জানিয়েছে।
তাহলে তুমি ভবিষ্যতে কি হতে চাও?
কাকে প্রথম জড়িয়ে দেওয়া হয়েছে, বাবাকে না মাকে?
এখন কি ফার্স্ট নাকি লাস্ট?
মাকে।
একটু আগে অনেক জোর গলায় বলছিলে, এখন কেন আসতে বলছো?
তো দাদির সাথে কথা হয়েছে, তো দাদির সাথে কি কথা হলো?
দাদি খুবই খুশি হয়েছে এবং দোয়া করছে আল্লাহর কাছে যাতে সামনে অ্যাডমিশন টেস্টেও ভালো করতে পারি।
একটু জোর গলায় বলো যে কি হতে চাও, কেমন লাগছে বা
যেহেতু আজকে 11টার সময় রেজাল্ট দিয়েছে আপনাদের, কিন্তু গত রাত থেকে আপনাদের কি মাথায় কি চিন্তা ভাবনা এসেছিল একটু বলুন।
নিজেকে কোন পর্যায়ে দেখতে চাও বোনের মতো? বোনের থেকে ভালো?
খুবই টেনশন লাগতেছিল, এমনকি ঘুমের ওষুধ খেয়ে তারপরে ঘুমানো লাগছে, এত ভয় ছিলাম আসলে।
ওকে।
তো কি হতে চাও বড় হয়ে? বাবা তো বললো ডাক্তার।
হ্যাঁ, আমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে আসলে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর রেজাল্ট পর বাবাকে একটু জড়িয়ে ধরেন একটু।
হ্যাঁ।